একসময় ঢাকার আন্ডারওয়ার্ল্ড কাঁপাতেন এক তরুণ সন্ত্রাসী। সেই তরুণ সন্ত্রাসীকে ধরতে প্রায় এক বছর ছক কষেছিলেন। ধরেছিলেন 1997 সালের 26শে মে বিকালে পুরনো ডিওএইচএস এর বাসা থেকে। সেই বাসা চিনতেও ফ্রিজ বহন করা একটি ভ্যানের পিছু নিতে হয়েছিল পুলিশকে। নতুন কোনো ফ্রিজ সেই সন্ত্রাসীর বাসায় যাচ্ছে শুনেই ভ্যানের পিছু নিয়েছিল গোয়েন্দা পুলিশ। সেই দিনের সেই ভয়ঙ্কর তরুণ এখন কারাবন্দী শীর্ষ সন্ত্রাসী। পুরো নাম শেখ মোহাম্মদ আসলাম। ঢাকার আন্ডারওয়ার্ল্ডে তিনি sweeden aslam নামেই পরিচিত। আছেন গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি জেলে। তবে কারাগারে থাকলেও লক্ষ্মী ছেলের মতো ভেতরে বসেনি, মোবাইল ফোনে নিয়ন্ত্রণ করছেন ঢাকার অপরাধ জগৎ। কারাগারে তার সেল থেকে দুইটি মোবাইল ফোনও উদ্ধার করা হয়েছিল এর আগে। এসব ফোন দিয়ে তিনি কারাগারের বাইরে থাকা পান্ডাদের সঙ্গে যোগাযোগ রাখতেন। শুধু তাই নয়, তার বিরুদ্ধে যারা মামলা করেছিলেন তাদের এবং সেই সব মামলার যারা সাক্ষী দিয়েছিলেন তাদেরকে হুমকি দিতেন। সেই হুমকিতে বাদী ও সাক্ষী আর কেউ আদালতে যান না। সাক্ষীর অভাবে বেশিরভাগ মামলা থেকে খালাস পেয়েছেন sweeden aslam. এখন বাকি আছে একটি মাত্র মামলা। সেই মামলা থেকে খালাস পেলেই কারাগার থেকে বেরিয়ে আসতে পারবেন তিনি অনায়াসে। আসলামের বাবার নাম শেখ মোহাম্মদ জিন্নাত আলী। পরিবারটি আদিবাস ছিল ঢাকার নবাবগঞ্জ থানার আলগা ইউনিয়নের সাথিয়া গ্রামে। তবে পরিবারের কেউ এই গ্রামে থাকেন না। আসলামের বাবা চাচারা স্বাধীনতার পর থেকে ঢাকার ইন্দিরা রোডে বসবাস শুরু করেন। স্বাধীনতার পর জিন্নাত আলী ফার্মগেটে রড সিমেন্টের ব্যবসা শুরু করেন। আসলামরা দুই ভাই এক বোন। বাবা মা মারা গেছেন অনেক আগেই। আসলাম বিয়ে করেছেন দুটি। প্রথম স্ত্রী ইতির সঙ্গে সারাসারি হওয়ার পর চাচাতো বোন সিমিকে বিয়ে করেছিলেন, তবে তার কোনো সন্তান নেই। ছোট ভাই জাকির কলকাতায় থাকেন, কালে ভদ্রে দেশে আসেন। ছোট বোন স্বামী সন্তান নিয়ে তেজতুরিপাড়ায় বসবাস করেন। আসলামের এক চাচাতো ভাই থাকেন বাড্ডায়। আসলাম এসএসসি পাশ করেন তেজগাঁও পলিটেকনিক স্কুল কলেজ থেকে। স্কুল জীবনে তিনি ভালো ফুটবলও খেলতেন। আন্তজেলা স্কুল ফুটবল প্রতিযোগিতায় খেলেছেন তিনি। তেজগাঁও কলেজে এইচএসসিতে ভর্তি হয়ে বনে যান উঠতি রংবাজ। সেই সময় ফার্মগেট এলাকায় নিয়ন্ত্রণ করতেন আজাদ বাপ্পি নামে দুই ভাই। একদিন ফার্মগেটের নিউ স্টার হোটেল থেকে বাপ্পিকে জোর করে তুলে নিয়ে যান আসলাম ও তার লোকজন। এরপর মারধর করে রাস্তায় ফেলে দেন। এতে দুই ভাইয়ের পতন ঘটে, উত্থান হয় আসলামের। শাকিল নামের এক কিশোর হত্যার মধ্য দিয়ে আসলামের এই কাজের হাতেখড়ি হয়েছে বলে অভিযোগ আছে। আসলামের প্রবল আকর্ষণ ছিল অস্ত্রের প্রতি। কয়েকটি তার অস্ত্র ছিল, এগুলো ভাড়া দিতেন তিনি। একবার তার ছোট ভাই গোয়েন্দা পুলিশের হাতে ধরা পড়েছিলেন অস্ত্রসহ। আসলামের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছিল ৮০-র দশকে। রাজাবাজারে নাজনীন স্কুলের ভেতরে দিনে দুপুরে শাকিল নামের এক কিশোরকে কুপিয়ে হত্যার ঘটনায় মামলা হয় তার বিরুদ্ধে। শোনা যায় প্রেমিকাকে উত্ত্যক্ত করার জেরে ঘটেছিল ওই হত্যাকাণ্ড। এরপর ধীরে ধীরে হয়ে ওঠেন ঢাকার অন্ধকার জগতের অবৈধ কয়েকটি অত্যাধুনিক অস্ত্রের মালিক। সন্ত্রাসী হলেও এলাকায় উঠতি তরুণদের এবং কিশোরদের মাঝে তার বেশ জনপ্রিয়তা ছিল। জানা যায় তাদের ব্যবহার করতেন অস্ত্র রাখা ও বহনের কাজে।
sweeden আসলামের বিরুদ্ধে 22টি মামলা রয়েছে, যার 9টিতেই হত্যা মামলা। একটি বাদে সব মামলাতেই তিনি খালাস পেয়েছেন। তেজগাঁয়ের যুবলীগ নেতা গালিবকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলাটি এখনও বিচারাধীন। এই মামলায় খালাস পেলে তার কারামুক্তিতে আর কোনো রকম বাধাই থাকবে না। অভিযোগ রয়েছে, কারাগারে থাকলেও থেমে নেই তার সন্ত্রাসী কর্মকাণ্ড। জেলে বসে মুঠোফোনে নিয়ন্ত্রণ করছেন তার অপরাধ সাম্রাজ্য। আসলামের প্রথম স্ত্রী ছিলেন ইতি। তিনি সুইডেন প্রবাসী ছিলেন। বিয়ের পর আসলামও সুইডেনে গিয়ে কয়েক বছর ছিলেন। সেই সূত্রেই তার নামের সঙ্গে সুইডেন শব্দটি যোগ হয়ে যায়। একসময় ইতির সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায়। জানা যায় ইতি নাকি পরে আত্মহত্যা করেছিলেন। তো এই ছিল sontrasi aslam ওরফে sweeden আসলামের সংক্ষিপ্ত ইতিহাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।